উৎপত্তির বীজ রূপ সবার সে আমি, সনাতন তত্ত্বপার্থ সকলের স্বামী। বুদ্ধিমান যে বা হয় তার বুদ্ধি আমি, তেজস্বীর তেজ হয় যাহা অন্তর্যামী। আজকে বিজ্ঞান যোগের দশ নম্বর শ্লোক থেকে আমরা পাঠ শুরু করব। তার আগে অবশ্যই মঙ্গলা আচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের সপ্তম অধ্যায় অর্থাৎ বিজ্ঞান যোগের দশ নম্বর শ্লোক থেকে আমরা পাঠ শুরু করব। দশ নম্বর শ্লোকে ভগবান আরও বলছেন যে তিনি কিভাবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রতিটি অণুকণার মধ্যে বিরাজমান। শ্লোক নাম্বার দশ, বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধি বুদ্ধিতাম তমস্মি তেজস তেজস্বী মানহম। অনুবাদ: হে পার্থ, আমার স্থাবর জঙ্গম সর্বভূতের সনাতন কারণ বলে আমাকে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীর তেজ। যে এক একজন আছে অনেক বুদ্ধিমান, আর এক একজনের বুদ্ধি নেই, সে কিছুই মনে রাখতে পারে না। আবার অনেকের শরীর ভীষণ তেজস্বী। আবার এক একজনের দেখা যায় যে তাদের দেহে কোনো শক্তি বলে খুব শীর্ণকায়, তাদের দেহে বল নেই। তারপর যে প্রভুপাদ বলেছেন, বীজ থেকে যেমন সব কিছুর উৎপত্তি হয় এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর বীজ। একটি বীজের থেকে যেমন একটি গাছের উৎপত্তি হয়, তেমনি ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বীজ স্বরূপ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। জীবসত্তা সচল এবং অচল দু নানা রকমের আছে। পশু, পাখি, মানুষ এই ধরনের জীবেরা জঙ্গম অর্থাৎ সচল। গাছপালা ইত্যাদি হচ্ছে স্থাবর, এরা অচল, কেবল এক জায়গায় দাঁড়িয়ে থাকে। চুরাশি লক্ষ বিভিন্ন জীবের মধ্যে কেউ স্থাবর, আবার কেউ জঙ্গম, কিন্তু তাদের সকলেরই বীজ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। এই জগতে কিছু গাছ আছে, কিছু মানুষ আছে, কিছু পাখি আছে, যারা কেউ কেউ চলতে পারে, আবার কেউ কেউ দাঁড়িয়ে থাকে। সব কিছুরই প্রত্যেকেরই বীজ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। বৈদিক শাস্ত্রে বলা হচ্ছে বড় ব্রহ্ম বা পরম তত্ত্ব হচ্ছেন তিনি, যার থেকে সব কিছু উদ্ভূত হয়েছে। পরম তত্ত্ব বা ব্রহ্ম হচ্ছেন তিনি, যার থেকে সব কিছু উদ্ভূত বা সৃষ্টি হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি ভগবান শ্রীকৃষ্ণ থেকে সব কিছু সৃষ্টি হচ্ছে, তাহলে তিনি হচ্ছেন পরম তত্ত্ব। শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম ব্রহ্ম, পরম আত্মা। ব্রহ্ম হচ্ছেন নির্বিশেষ, কিন্তু পরম ব্রহ্ম হচ্ছেন সবিশেষ। ব্রহ্ম যে সবিশেষ সত্তার মধ্যেই অবস্থিত তা ভগবদ গীতায় বলা হয়েছে। তাই মূলরূপ শ্রীকৃষ্ণই সব কিছুর উৎস, তিনি সব কিছুর মূল। একটি গাছের মূল যেমন সমস্ত গাছটিকে প্রতিপালন করে, তেমনি শ্রীকৃষ্ণও আদি মূল রূপে আমাদের এই জড় জগতের অভিপ্রকাশের প্রতিপালন করছেন। একটি গাছের মূল শিকড় যেমন পুরো গাছটাকে জীবিত রাখতে বা সচ সতেজ রাখতে সাহায্য করে, তেমনি আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মানে অভিপ্রকাশকে প্রতিপালন করেন আদি মূল রূপে ভগবান শ্রীকৃষ্ণ। বৈদিক শাস্ত্রে কঠ উপনিষদে সে কথা প্রমাণিত হয়েছে। নিত্য নিত্যানাং চেতনশ্চ চেতনাম এক বহুনাং যো বিধি বিদধাতি কামানো, অর্থাৎ যা কিছু নিত্য তার মধ্যে তিনিই হচ্ছেন পরম নিত্য, যা কিছু চেতন তার মধ্যে তিনিই হচ্ছেন পরম চেতন। তিনি একাই সব কিছুর প্রতিপালন করেন। বুদ্ধি ছাড়া কোনো কিছু করতে পারা যায় না। এবং শ্রীকৃষ্ণও বলেছেন তিনি সমস্ত বুদ্ধির উৎস। মানুষের বুদ্ধির বিকাশ না হলে সে ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না। ভগবান স্বয়ং এখানে বলছেন আমি প্রতিটি মানুষের বুদ্ধির উৎস। তাই ভগবানকে জানতে গেলে অবশ্যই বুদ্ধির প্রয়োজন, এবং ভগবানকে জানতে গেলে ভগবানের কৃপায় সেই বুদ্ধি লাভ করা যায়। তাই ভগবানের কাছে আমরা আত্মসমর্পণের মাধ্যমে অবশ্যই তার কাছ থেকে সেই বুদ্ধি আমরা পেতে পারি, যার দ্বারা আমরা তাকে জানতে পারি। শ্লোক নাম্বার এগারো আমরা পাঠ করব। বলং বল বতান বতাং চাহং কাম রাগ বিবর্জিতম ধর্মবিরুদ্ধ ভূতেষু কামহস্মি ভারত সর্ব। হে ভারত সর্ব, আমি বলবানের কাম রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, যে বলবান তার কর্তব্য হচ্ছে দুর্বলকে রক্ষা করা। ব্যক্তিগত সাধ্যের সাধ্য স্বার্থসাধ্যের জন্য যখন অপরকে আক্রমণ করা হয় বা লুণ্ঠন করা হয়, তখন সেটা বলের অপচয় হয়। একটি বলবানের উচিত যে বলহীন তাকে রক্ষা করা, কিন্তু ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য যখন সেই বলবান কাউকে আক্রমণ করে বা লুণ্ঠন করে, সেটা তার বলের অপচয় হয়। তেমনি কাম বা যৌন জীবনের উদ্দেশ্যে ধর্মপরায়ণ সন্তান উৎপাদন করা হচ্ছে কাম জীবন মানে কামের প্রথম এবং প্রধান উদ্দেশ্য। জন্য যৌন জীবনের প্রধান মানে উদ্দেশ্য হচ্ছে ধর্মপরায়ণ একটি সন্তান উৎপাদন করা। তা না করে যৌন তৃপ্তির জন্য জীবন যৌন জীবনযাপন করা হয় যদি, সেটা অন্যায়। প্রতিটি পিতামাতার পরম কর্তব্য হচ্ছে তাদের সন্তানদের কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তোলা। প্রত্যেকটি পিতামাতার মানে পরম কর্তব্য হচ্ছে তাদের সন্তানকে কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তোলা। এটা প্রভুপাদ এখানে তাৎপর্যে বলছেন। শ্লোক নাম্বার বারো আমরা পাঠ করব। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসা স্তামাসশ্চ যে মত্ত এব তিতান বিদ্ধিন তহং তেষু তে ময়ি। অনুবাদ: প্রাণীগণের যে সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাব উৎপন্ন হয় তা আমার থেকেই উৎপন্ন বলে জানবে। আমাদের যে সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাব উৎপন্ন হয় তাও ভগবানের থেকেই আমাদের উৎপন্ন হয়। যদিও তারা আমার থেকে উৎপন্ন, তথাপি আমি সে সমস্ত ভাবের অধীন নই। যদিও রাজসিক, তামসিক এবং সাত্ত্বিক ভাব ভগবানের থেকে উৎপন্ন হয়, কিন্তু ভগবান তার অধীন নয়, ভগবানকে তারা নিয়ন্ত্রণাধীন করতে পারে না। কিন্তু সেই সমস্ত ভাব আমার অধীন, কিন্তু ভগবানের অধীন সেই সমস্ত ভাব, ভগবান সেই সমস্ত ভাবকে কন্ট্রোল করতে পারে। তাৎপর্য: এই জড়জগতে সব কিছুরই প্রকৃতি তিনটি গুণের প্রভাবে সাধিত হয়। জড়া প্রকৃতির এই তিনটি গুণ যদিও পরমেশ্বর শ্রীকৃষ্ণ থেকে সৃষ্টি হয়েছে, তথাপি তিনি কখনোই এই তিন গুণের দ্বারা প্রভাবিত হন না। রাজা যেমন আইন সৃষ্টি করে, দোষীকে দণ্ড দেন, কিন্তু তিনি নিজে সেই আইনের অতীত। একটি রাজা যেমন আইন সৃষ্টি করে দোষীদের দণ্ড দেওয়ার জন্য, যেমন আমাদের মানে আমাদের দেশের যে আইন রয়েছে দণ্ড দোষীদের দেওয়ার জন্য, কিন্তু রাজা সেই আইনের আওতায় পড়ে না। তেমনি জড় প্রকৃতির সমস্ত গুণ সত্য, রজ এবং তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণ কখনোই সেই সমস্ত গুণের দ্বারা প্রভাবিত হন না। তাই তিনি নির্গুণ, অর্থাৎ এই গুণগুলি যদিও তার থেকে সৃষ্টি হয়েছে, তবুও তিনি এই গুণের অতীত। এটাই হচ্ছে পরমেশ্বর ভগবানের অন্যতম বৈশিষ্ট্য। এটাই ভগবানের অন্যতম বৈশিষ্ট্য যে এই গুণগুলি ভগবানকে ছুঁতে পারে না, ভগবান তাদের কন্ট্রোল করে। আজকের এই শ্লোকগুলি থেকে তোমরা কি শিখলে অবশ্যই জানাবে।
আজকের পাঠ এখানেই রাখলাম। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়, হরি বল।